শৈলকুপার হরিতলা মন্দির পরিদর্শন করেন কল্যাণ ফ্রন্ট ও পূজা ফ্রন্টের নেতৃবৃন্দ। ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার ফুলহরি ইউনিয়নের হরিতলা মন্দির পরিদর্শন করেন কল্যাণ ফ্রন্ট ও পূজা ফ্রন্টের নেতৃবৃন্দরা। প্রতিমা ভাঙচুরের কথা শুনে মঙ্গলবার সকালে ফুলহরি সার্বজনীন হরিতলা পূজা মন্দির পরিদর্শন করেন ঝিনাইদহ জেলা শাখার নেতৃবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট ঝিনাইদহ জেলা শাখার সদস্য সচিব প্রহ্লাদ সরকার, বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট ঝিনাইদহ জেলা শাখার আহ্বায়ক দীপঙ্কর ঘোষ ও সদস্য সচিব বিজন কুমার ঘোষ, কল্যাণ ফ্রন্টের যুগ্ম আহ্বায়ক দিবস দেবনাথ, প্রদীপ রায়, মিলন মজুমদার, কল্যাণ ফ্রন্টের সদস্য দীপঙ্কর বিশ্বাস, লিখন বিশ্বাস আরও উপস্থিত ছিলেন শৈলকুপা উপজেলার বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের আহ্বায়ক সাধন বিশ্বাস ও সদস্য সচিব শুভাশিস দেবনাথ, স্থানীয় গ্রামবাসী ও হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দ। মন্দির পরিদর্শন শেষে কল্যাণ ফ্রন্টের ঝিনাইদহ জেলা শাখার সদস্য সচিব প্রহ্লাদ সরকার ও পূজা উদযাপন ফ্রন্টের আহ্বায়ক দীপঙ্কর ঘোষ জানান, প্রতিমা ভাঙচুরের খবর শুনে আমরা এসেছি। এসে মন্দির কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক ও এলাকাবাসীর সাথে কথা বলে জানতে পারি মঞ্চের নামের একজন বুদ্ধি প্রতিবন্ধী এই ভাঙচুরের ঘটনা ঘটিয়েছে।
এখানে যারা দায়িত্ব আসলে তাদের বোঝা উচিত, চারটে মানে অন্ধকার থাকে,
একটু মন্দিরে
অন্ধ অন্ধকার থাকে ওই সময় নিরিবিলি। আসলে এইগুলো প্রেসিডেন্ট সেক্রেটারি যারা আছে তাদেরও একটু বোঝার ভুল, যারা দায়িত্বে আছে তাদের একটু বোঝার ভুল। যাই হোক, আপনারা কষ্ট পাবেন না, এখন একটা অঘটন ঘটে গিয়েছে, এখনো তো সময় আছে, আপনারা দ্রুত এটা একটু সংস্কার করে ফেলেন, প্রতিমাটা ঠিক করে ফেলেন, হ্যাঁ, যাতে পূজাটা হয় ভালোভাবে।
হ্যাঁ,
আর এখানে আমাদের এই যে মতিন আছে, আমাদের ছাত্রদল সাবেক ছাত্র নেতা, আমাদের এই যে কাকারা আছে,
দুটো মিনিটের জন্য একটু আসলে ভালো হতো। ও বিকাশদা কোথায়?
তোমরা থেকে যেহেতু আপনি টিম প্রধান, আপনি এইগুলো একটু খেয়াল রাখবেন যাতে সমস্যা না হয়। হ্যাঁ, এই এর দায়ভার আপনাদের পরে এসেই পড়তো, যেহেতু আপনারা দায়িত্বে আছেন, যদি সিসি ক্যামেরায় ধরা না পড়তো। এই জন্য অবশ্যই আপনারা একটু খেয়াল রাখবেন যাতে এই যে একটা একটা কাজ ঘটে গিয়েছে, এটা কিন্তু সারা বাংলাদেশ ভাইরাল হবে, দেশের বদনাম হবে, আমাদের দেশের বদনাম হবে, আমাদের পুরো এলাকায় হিন্দু সমাজের একটা দুর্নাম হবে, আমাদের বাংলাদেশের দুর্নাম হবে, আমাদের যারা এখন দায়িত্বে আছে প্রশাসনিকভাবে তাদের দায় এলাকায় দুর্নাম হবে। এইগুলো যাতে না হয় আপনারা এলাকায় দৃষ্টি রাখবেন সবসময় সেদিকে, বুঝেছেন? আমাদের এই যে পূজা ফান্ডের সভাপতি আছে শৈলকুপার সাধন বিশ্বাস, তারপরে এই যে সুভাষিস দা আছে, হ্যাঁ, ওই যে পেছনের এই যে সুভাষিস দা, সবসময় তাৎক্ষণিক যোগাযোগ রাখবেন, ঠিক আছে?